আচ্ছা এবার বলেন তো, সকাল 10টার সময় 12টা বাজে কখন?
কি?
সকাল 10টার সময় 12টা কিভাবে বাজে?
জানি না।
সকাল 10টায় 12টা বাজবে।
কিভাবে বাজে?
আমি যদি ঘড়ির টাইম 12টায় করে রাখি তাহলে বাজবে 10টা বাজবে, কিন্তু আমি ঘড়ির কাঁটা ঘুরে 12টা দিলে আমার মতো ওইটা 12টা চলবে। এটাই, এছাড়া আমার কাছে কোনো উত্তর নাই, এটাই আমি দিব লক।
এ তো ফেল। উত্তর নেবে এটা?
হ্যাঁ, এটাই।
দরজা আছে হাজারটা, তবু কেন বন্ধ?
মশারি।
সঠিক বলেছেন।
মশারি কেন মনে হলো?
কারণ অনেকগুলো ফুটো থাকে। আর এই তো দরজা হ্যাঁ, বন্ধ।
মশার জন্য বন্ধ। এই কারণে হচ্ছে দরজা আছে হাজারটা, তবু কেন বন্ধ, তাই?
হ্যাঁ, মশারি।
মশারি, শিওর।
হ্যাঁ।
কোন চা খাওয়া যায় না?
কোন চা খাওয়া যায় না?
এ তো ফেল।
খাওয়া যায় না অথবা পান করা যায় না।
সবই তো খাওয়া যায়, পান করা যায়।
শোনা গো আমার।
চা তো আপনি পান করবেন, চা তো আর আপনি খেতে পারবেন না, বাট এই চাটা আপনি খেতেও পারবেন না, পানও করতে পারবেন।
চামচ। চামচ আমরা খেতে পারবো না, চা আছে যেহেতু।
নিব?
হ্যাঁ, এটা হয়, এটা নেন।
শিওর?
হ্যাঁ, এটা নেন, নিয়ে নেন।